বাংলাদেশ পাকিস্তান সম্পর্কের পালা বদল এখন ঢাকায় রাজনীতিতে আলোচনার কেন্দ্রে রয়েছে। পাকিস্তানের পররাষ্ট্রসহ বিভিন্ন দপ্তরের একাধিক মন্ত্রীর বাংলাদেশ সফর ঘিরে দুই দেশের দ্বিপাক্ষিক সম্পর্কে নতুন মোড় দৃশ্যমান হচ্ছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, নতুন এই সম্পর্কে বাণিজ্য, কূটনৈতিক দিক থেকে বাংলাদেশ কিভাবে লাভবান হবে আর বাংলাদেশের লাভ কি হবে? অন্যদিকে বাংলাদেশের মুক্তিযুদ্ধে গণহত্যা বা একাত্তর প্রশ্ন অমীমাংসিত রেখে এই সম্পর্ক কতটা টেকসই বা স্থায়ী হবে সেই আলোচনাও সামনে এসেছে। এ নিয়ে আজকের আলোচনার সঙ্গে আছেন বিবিসি সাংবাদিক কাদির কল্লোল। কাদির, আপনাকে স্বাগত। আলোচনা শুরুর আগে বলে রাখি, বিবিসি বাংলার সর্বশেষ সংবাদ এবং বিশ্লেষণ জানতে চোখ রাখুন বিবিসি বাংলার ওয়েবসাইটে, যুক্ত থাকুন সোশ্যাল হ্যান্ডেলগুলোতে, সাবস্ক্রাইব করুন ইউটিউব চ্যানেল। কাদির, বাংলাদেশ এবং পাকিস্তানের মধ্যে নতুন সম্পর্ক তৈরির প্রশ্নে কেন এত আলোচনা?
আসলে আলোচনার বিষয়টা হচ্ছে যে বাংলাদেশ আগে এক ধরনের অবস্থায় ছিল, এখন এক ধরনের অবস্থা। সেটা এই কারণে বলছি যে গত সাড়ে পনেরো বছর ক্ষমতাচ্যুত শেখ হাসিনার শাসনের সময় যেটা দেখা গেছে যে ভারতের সাথে এক ধরনের ঘনিষ্ঠ সম্পর্ক ছিল, মানে বলা হতো যে খুবই ঘনিষ্ঠ সম্পর্ক। সেই সময় পাকিস্তানের সাথে বাংলাদেশের সম্পর্ক একেবারে তলানিতে ছিল, একদম যোগাযোগ বিচ্ছিন্ন এ ধরনের বলা যায়। সেই জায়গা থেকে রাজনৈতিক পট পরিবর্তনের পর এখন দেখা যাচ্ছে যে ভারতের সাথে সম্পর্কে টানাপোড়েন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে, সেখানে পাকিস্তানের সাথে একটা নতুন সম্পর্ক তৈরির মানে চেষ্টা বা উদ্যোগগুলো দৃশ্যমান হচ্ছে। সে কারণেই বিষয়টা আলোচনায় বেশি আসছে রাজনৈতিক অঙ্গনে বা সাধারণ মানুষের মধ্যেও। তবে বিশেষ করে আলোচনায় এসছে সম্প্রতি পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী এবং উপপ্রধানমন্ত্রী ইসহাক দারের বাংলাদেশ সফরের সময়টাতে তিনি যেসব বক্তব্য দিয়েছেন সেগুলোকে ঘিরে। সেখানে বাংলাদেশের সাথে উনিশশো একাত্তরে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময়কার অমীমাংসিত ইস্যু, গণহত্যার ইস্যু, এই প্রশ্নগুলো যে অমীমাংসিত রয়ে গেছে সেই জায়গাটাতে কোনো সুনির্দিষ্ট বা স্পষ্ট কোনো বক্তব্য আসেনি। যে কারণে বিষয়টি আবারও নতুন করে আলোচনায় এসেছে। সামাজিক মাধ্যমে এ নিয়ে আলোচনা সমালোচনা চলছে, এমনকি রাজনৈতিক অঙ্গনেও নানা প্রশ্ন উঠছে। ফলে নতুন করে বিষয়টা আবার আলোচনায় এসেছে যে এই সম্পর্কটা আসলে কি সম্পর্ক দাঁড়াচ্ছে, কোন দিকে দাঁড়াচ্ছে, যেখানে অমীমাংসিত ইস্যু অমীমাংসিত রেখেই সম্পর্ক একটা করার চেষ্টা দেখা যাচ্ছে।
পাকিস্তানের দিক থেকে এই আগ্রহটাকে আসলে কিভাবে দেখা হচ্ছে এবং বাংলাদেশের দিক থেকেও একটা প্রচেষ্টা দেখা যাচ্ছে সম্পর্ক উন্নয়নের, ফলে বাংলাদেশের আগ্রহের জায়গাটা নিয়ে বিশ্লেষকরা কি বলছেন?
কূটনীতি নিয়ে কাজ করেন এমন বিশ্লেষকদের কয়েকজনের সঙ্গে আমি কথা বলেছি। তারা যেটা বলছেন যে কূটনীতির ক্ষেত্রে বা দুই দেশের ক্ষেত্রে সম্পর্কের জায়গাটা দুই ধরনের হয়ে থাকে। একটা হচ্ছে প্রয়োজনের তাগিদে বা প্রয়োজন অনুযায়ী, আরেকটি সম্পর্ক হয় হচ্ছে আস্থার জায়গা থেকে। তো সাবেক একজন রাষ্ট্রদূত হুমায়ুন কবির, তার সঙ্গে কথা বলছিলাম, তিনি যেটা বলছেন যে বাংলাদেশের সাথে পাকিস্তানের সম্পর্কটা যেহেতু মুক্তিযুদ্ধ, একাত্তর, গণহত্যার বিষয়গুলো এখনও অমীমাংসিত আছে, ফলে সেইটাকে এড়িয়ে গিয়ে যখন সম্পর্ক তৈরির একটা চেষ্টা দেখা যাচ্ছে এবং সেখানে পাকিস্তানের আগ্রহটাও বেশি দেখা যাচ্ছে তারা মনে করছেন, ফলে সেখানে আস্থার জায়গাটাতে সম্পর্ক তৈরি হচ্ছে নাকি প্রয়োজনের তাগিদে হচ্ছে, দুই পক্ষের দুই দেশের প্রয়োজনের প্রয়োজন অনুযায়ী হচ্ছে, সেই প্রশ্নটা তিনি তুলছেন। তার যেটা বক্তব্য সেটা হচ্ছে যে পাকিস্তানের দিক থেকে আগ্রহটা বেশি এই কারণে যে একটা রাজনৈতিক পট পরিবর্তন হয়েছে। আরেকজন গবেষক এবং কূটনীতি নিয়ে কাজ করেন, তিনিও দক্ষিণ অঞ্চলের ভূ রাজনীতি নিয়েও কাজ করেন, আলতাফ পারভেজ, তিনি যেটা বলছিলেন যে দেখা যাচ্ছে যে মানে পাকিস্তানের আগ্রহের কারণটা হচ্ছে একটা রাজনৈতিক পট পরিবর্তন হয়েছে। শেখ হাসিনার শাসন আমলে মানে ভারতের সাথে ঘনিষ্ঠ সম্পর্ক ছিল, সেই জায়গাটার থেকে বাংলাদেশ বেরিয়ে এসছে বা বাংলাদেশের সাথে সেই জায়গায় সম্পর্কে টানাপোড়েন, ফলে এই সুযোগটাকে কাজে লাগিয়ে রাজনৈতিক চিন্তা থেকে পাকিস্তান এগিয়ে আসছে এবং পাকিস্তানের সে কারণে সম্পর্ক তৈরির বিষয়টা মানে আগ্রহটা বেশি। বাংলাদেশেরও আগ্রহ আছে কিন্তু পাকিস্তানের আগ্রহটা বেশি। তো এর কারণ হিসাবে তিনি মনে করছেন যে এখন যারা ক্ষমতায় রয়েছেন অন্তর্বর্তীকালীন সরকার, তাদের অনেক অংশীজন রয়েছেন, তাদেরও একটা আগ্রহের বিষয় আছে পাকিস্তানের সাথে সম্পর্কের জায়গাটাতে, সে কারণে সরকারের উপরেও এক ধরনের তাগিদ তৈরি হয়েছে, ফলে বাংলাদেশের দিক থেকেও আগ্রহটা আসছে, ফলে দুই পক্ষের এই আগ্রহের জায়গাটা তৈরি হয়েছে এবং সে কারণেই ব্যবসা বাণিজ্য বা অর্থনীতির দিক থেকে একটা সম্পর্ক গড়া যায় কিনা সেটা দেখা যাচ্ছে, সেই চেষ্টাটা হচ্ছে।
পাকিস্তানের সম্প্রতি সফর করা পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী তিনি বলেছেন যে অমীমাংসিত বিষয়ে দুই দফায় সমাধান হয়েছে, বাংলাদেশ আবার তাতে একমত নয়। ফলে এই ভিন্নতার জায়গাটা কিভাবে আসলে কূটনীতিতে অ্যাড্রেস করা হচ্ছে?
পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী যখন বাংলাদেশ সফর করেছেন, সেই মানে দ্বিপাক্ষিক যে বৈঠক হয়েছে বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টার সাথে, এরপরে পররাষ্ট্র উপদেষ্টা কিন্তু বলেছেন যে মুক্তিযুদ্ধ বা একাত্তর প্রশ্নে যে বিষয়গুলো সেটাতে অমীমাংসিত রয়ে গেছে। তো সরকারের দিক থেকে সেই অবস্থানটা আছে যে অমীমাংসিত আছে, কিন্তু তারপরেও সম্পর্ক একটা রাজনৈতিক সম্পর্ক, বাণিজ্যিক সম্পর্ক তৈরির চেষ্টা আছে। কিন্তু বিশ্লেষকরা মনে করছেন যে অমীমাংসিত রেখে, অতীতকে অমীমাংসিত রেখে সম্পর্ক এগিয়ে যাওয়ার ক্ষেত্রে ভবিষ্যতে সেই সম্পর্কটা স্থায়ী হয় না, টেকে না, সেটা একটি প্রয়োজনের তাগিদে সম্পর্ক হচ্ছে। সেই প্রয়োজনটা দুপক্ষেরই আছে, যেটা আমি একটু আগে বলছিলাম। তো এখন যেটা মনে হচ্ছে যে একটা সম্পর্ক তৈরি হচ্ছে, কিন্তু আস্থার যে জায়গাটা, বাংলাদেশের মানুষ আসলে কতটা আস্থায় নেবে, সেখানে গবেষক আলতাফ পারভেজ যেমন বলছিলেন যে এখানে পাকিস্তান তার রাজনৈতিক অবস্থান থেকে দেখছে যে একটা সুযোগ তৈরি হয়েছে বাংলাদেশের সাথে সম্পর্ক তৈরি করার। দীর্ঘ সময় তাদের বাংলাদেশের সাথে কোনো সম্পর্ক সেভাবে ছিল না, যোগাযোগও শিথিল ছিল, মানে সেভাবে যোগাযোগও ছিল না। সেই জায়গাটা তৈরি হয়েছে সেটা তারা মনে করছে, ফলে তারা এগিয়ে এসছে। তো এখন এই একটা অবস্থা চলছে, কিন্তু এই সম্পর্কের বিষয়টা যে বাংলাদেশের মানুষ যে আস্থায় নিচ্ছে মানে নিচ্ছে সেটাও বলা মুশকিল। অনেক প্রশ্ন যেগুলো মীমাংসা হয়নি, যেখানে তিনটি প্রশ্নের কথা বলা হচ্ছে বাংলাদেশের দিক থেকে, যেটা হচ্ছে গণহত্যার জন্য আনুষ্ঠানিক ক্ষমা প্রার্থনা, সম্পদের ন্যায্য বন্টন মানে মুক্তিযুদ্ধের আগে যে অভিন্ন সম্পদ ছিল, এবং আটকে পড়া যারা আছে বাংলাদেশে তাদের প্রত্যাবর্তন প্রশ্ন, এই বিষয়গুলো অমীমাংসিত রয়ে গেছে।
আগে যে অভিন্ন সম্পদ ছিল,
তো এখন পাকিস্তানের দিক থেকে বলা হচ্ছে যে দুই দফায় মীমাংসা হয়েছে, সেটাও বাংলাদেশ বা বিশ্লেষকেরা মনে করছেন সেই বক্তব্যটাও সঠিক নয়।
তাহলে এই অমীমাংসিত ইস্যু থাকার পরও সম্পর্ক তৈরির যে চেষ্টা, সেটি যদি টেকসই না হয়, কূটনীতিতে তার কি প্রভাব পড়তে পারে এবং ভূরাজনীতিতেও কি তার কোনো প্রভাব থাকতে পারে?
ভূ রাজনীতিতে একটা প্রভাব আছে, হয়তো দুই দেশের দিক থেকেই আছে। সেটা হচ্ছে যে ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক যেহেতু খুবই খারাপ এই সময়টাতে, খুব সম্পর্কে বেশ টানাপোড়েন চলছে, বাংলাদেশ হয়তো ভূ রাজনৈতিক দিক থেকে ভারতের উপরে এক ধরনের এক ধরনের চাপ তৈরি করতে চায় বা দেখাতে চায় যে পাকিস্তানের সাথে তাদের একটা সম্পর্ক ভালো হচ্ছে। পাকিস্তানের দিক থেকেও সেই ধরনের একটা বিষয় কূটনৈতিক দিক থেকে বা ভূ রাজনৈতিক দিক থেকে কাজ করছে যে এই অঞ্চলে ভারতের সাথে সম্পর্ক খারাপ, পাকিস্তান আবার বাংলাদেশের সাথে একটা সম্পর্ক বা একটা ঘনিষ্ঠ সম্পর্ক তৈরির চেষ্টা করছে। ফলে কূটনৈতিক দিক থেকে এই বিষয়টা রয়েছে। কিন্তু যেটা আমি বলছিলাম যে বিশ্লেষকরা এবং সরকারের দিক থেকে তো বলা হচ্ছে যে অমীমাংসিত বিষয়গুলো, এখন পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী বলেছেন দুই দফায় মীমাংসা হয়েছে, কিন্তু তিনি যে বিষয়গুলোতে মীমাংসার কথা বলছেন, উনিশশো চুয়াত্তর সালের এপ্রিলে যে চুক্তি হয়েছিল সেই চুক্তির প্রসঙ্গ তুলে ধরা হচ্ছে, কিন্তু সেই চুক্তিতে আসলে বাংলাদেশের মুক্তিযুদ্ধে বা স্বাধীনতা যুদ্ধে যে পাকিস্তানের একশো পঁচানব্বই জন সৈনিক যে এখানে আটকা পড়েছিল, যারা বন্দী হয়েছিল, তাদের আসলে ফেরত দেয়া এবং পাকিস্তানে আটকে পড়া বাঙালিদের ফেরত নেওয়া, এই প্রশ্নেই মূলত ভারত, পাকিস্তান এবং বাংলাদেশ ত্রিপক্ষীয় যে চুক্তিটা হয়েছিল সেখানে কিন্তু মীমাংসার কোনো বিষয় আসেনি, সেখানে কিন্তু কোনো অন্য কোনো বিষয় আসেনি। ফলে শুধুমাত্র ফোকাস ছিল চুক্তিটা ওই প্রত্যাবর্তনের প্রশ্ন। ফলে সেটার মাধ্যমে সমাধান হয়েছে সেটা বাংলাদেশের বিশ্লেষকরা বলছেন সেটা হয়নি, সেটা বলা ঠিক নয়। আর দুই হাজার দুই সালে পাকিস্তানের তৎকালীন সরকার প্রধান জেনারেল পারভেজ মোশাররফ তিনি বাংলাদেশ সফর করেছিলেন। বলা হচ্ছে সেই সময় তিনি দুঃখ প্রকাশ করেছেন, কিন্তু সেই সময় তিনি বলেছিলেন যদি এক্সেস হয়ে থাকে বা বাড়াবাড়ি হয়ে থাকে তাহলে রিগ্রেট করছেন, মানে অনুশোচনা প্রকাশ করছেন। এগুলো বাংলাদেশে মানে কূটনীতিকরা এবং বিশ্লেষকেরা বলছেন যে এগুলো এক ধরনের ব্যক্তিগত পর্যায় থেকে উদ্যোগ বা প্রশ্নের মুখে বক্তব্য, কিন্তু রাষ্ট্রের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে বিষয়গুলোকে স্বীকার করে নেয়া, গণহত্যার বিষয়কে স্বীকার করে নেয়া, অন্যান্য ইস্যুগুলো স্বীকার করে নেয়া, সেই জায়গাটাতে আসলে এখন পর্যন্ত পাকিস্তানের দিক থেকে কিছু হয়নি। সে কারণেই ওই আস্থার জায়গাটা তৈরি হচ্ছে না সম্পর্কের ক্ষেত্রে, কিন্তু সম্পর্ক তৈরির একটা চেষ্টা দেখা যাচ্ছে।
ভূরাজনীতির কথা আপনি বলছিলেন, সেখানে ভারত এবং পাকিস্তান ছাড়াও এই অঞ্চলে ভূরাজনীতিতে প্রভাব রাখতে চায় এমন আরও কয়েকটি শক্তি রয়েছে। চীনের কথা বলতে হবে, যুক্তরাষ্ট্রের কথা বলতে হবে। যদি চীন এবং যুক্তরাষ্ট্রের সম্পর্ক পাকিস্তানের সঙ্গে ভালো এবং তাদের মধ্যকার সৌহার্দ্য খুব স্পষ্ট, ফলে এই অঞ্চলের রাজনীতিতে এটা কি নতুন কোনো মেরুকরণের ইঙ্গিত দেয় কিনা?
বিশ্লেষকরা বলছেন যে আসলে যেহেতু এখানে যে সার্ক ছিল দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে, সেটা সেভাবে কার্যকর নেই, ফলে দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতিতে কোনো ফোরামের প্রভাব সেভাবে নেই। এখন দেশগুলোর দ্বিপাক্ষিক সম্পর্কের ভিত্তিতে রাজনীতিতে নানান মানে ভূ রাজনীতিতে নানা ধরনের মেরুকরণ আছে। যদিও মানে পাকিস্তানের সঙ্গে চীনের সম্পর্ক ভালো, সেখানে বাংলাদেশের সাথে পাকিস্তানের সম্পর্ক নতুন করে তৈরি হচ্ছে, কিন্তু চীন আবার ভারত এবং রাশিয়া মিলে নতুন একটা মেরুকরণ দেখা যাচ্ছে ভারতের সঙ্গে। ফলে বিশ্লেষকরা বলছেন যে সেখানে মানে চীনের সাথে পাকিস্তানের সম্পর্ক যাই থাক, এইদিকে আবার নতুন মেরুকরণ হচ্ছে, ফলে সেখানে কতটা প্রভাব পড়বে সেটা বলা মুশকিল। কিন্তু বিশ্লেষকরা মনে করছেন যে মানে পাকিস্তানের সাথে সম্পর্কের ক্ষেত্রে ভারতের উপরে মানে কিছুটা এক ধরনের চাপ তৈরি হতে পারে, যে বাংলাদেশ এই অঞ্চলে অন্যান্য দেশগুলোর সাথেও ভারতের সম্পর্কের জায়গাটাতে এক ধরনের টানাপোড়েন আছে বিভিন্ন দেশের সাথে দক্ষিণ এশিয়া বা এই অঞ্চলে। সেখানে বাংলাদেশের সাথে তাদের একটা ভালো সম্পর্ক ছিল, সেই জায়গাটায় ছেদ পড়েছে। এখন পাকিস্তানের দিকে যদি বাংলাদেশ ঝুঁকে যায়, সেটাও একটা এক ধরনের চাপ তৈরি হতে পারে, সেটা বিশ্লেষকরা মনে করছেন। ফলে মানে এখানে একটা মেরুকরণ হয় কিনা, যে আসলে ভারত সেটা কোনোভাবে অনুভব করে কিনা, বা পাকিস্তানের দিকেই বাংলাদেশ ঝুঁকে যায় কিনা, বা পাকিস্তান আরও বেশি আগ্রহী হয়ে এগিয়ে আসে কিনা, এই বিষয়গুলো দেখার বিষয় রয়েছে আসলে।
এবং এগুলো আলোচনায়ও রয়েছে কূটনৈতিক মহলে, রাজনৈতিক মহলে। কাদের, অনেক ধন্যবাদ আপনাকে। দর্শক, আপনারা যারা যুক্ত ছিলেন আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। মনে করিয়ে দিই, বিবিসি বাংলার সর্বশেষ সংবাদ এবং বিশ্লেষণ জানতে চোখ রাখুন আমাদের ওয়েবসাইটে, যুক্ত থাকুন সোশ্যাল হ্যান্ডেলগুলোতে, সাবস্ক্রাইব করুন ইউটিউব চ্যানেল।